ভারতের ব্যবসায়ী গোষ্ঠী আদানির সঙ্গে বিদ্যুৎ চুক্তিতে কোনো করই দেওয়া হয়নি। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ভারতের ব্যবসায়ী গোষ্ঠী আদানির সঙ্গে বিদ্যুৎ চুক্তির বিষয়টি উল্লেখ করে বলেন, আদানির বিষয়ে কোনো করই দেওয়া হয়নি। আদানিকে টাকা দেওয়ার জন্য সময় নেওয়া হয়েছে। শনিবার দুপুরে ঢাকায় Policy Dialogue on Financial and Economic Reforms in Bangladesh শীর্ষক এক সেমিনারে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকার চড়া সুদে বিদেশ থেকে কোনো ঋণ নিচ্ছে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, বিগত সরকারের অনেক ভুল পলিসি উত্তরাধিকার সূত্রে অন্তর্বর্তী সরকারকে টানতে হচ্ছে। অর্থ উপদেষ্টা আরও বলেন, পৃথিবীর আর কোনো দেশের অর্থনৈতিক খাতে এত বিশৃঙ্খলা নেই। তারপরও দেশের যেটুকু উন্নয়ন হয়েছে তাতে কৃষকদের বড় ভূমিকা আছে। এগ্রিকালচার সায়েন্টিস্টদেরও অবদান অনেক। অর্থনৈতিক খাতে যেভাবে লুটপাট হয়েছে তা থেকে বেরিয়ে আসতে কাজ হচ্ছে জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, অর্থনীতিতে শুধু উন্নয়ন দেখানোর যে প্রবণতা, সে উন্নয়ন কৌশল পরিবর্তন করতে হবে। দেশ থেকে পাচার করা অর্থ ফিরিয়ে আনার ব্যবস্থা করা হচ্ছে জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, ভবিষ্যতে কেউ টাকা পাচার করলে ধরা পড়বে। প্রাইভেট কিংবা পাবলিক সেক্টর যেই হোক, কেউ লুটপাট করলে শাস্তি পেতেই হবে।